বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে কোটা জিনিসটা বাতিল করছে, সফল হয়েছে ওনারা। ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। অভিনন্দন তাদেরকে। আমাদের একটা কথা হচ্ছে, বৈষম্য যে ব্যাপারটা, এই ব্যাপারটা আমাদেরকে সম্পূর্ণ আকারে দূর করতে হবে। যদিও এটা চাইলেই রাতারাতি দূর করা সম্ভব না, কিন্তু চাকরির করার ক্ষেত্রে যে বয়সটা বাধ্যবাধকতা, আমার মনে হয় এই জিনিসটা থাকা উচিত না। একটা ছেলে পেলে আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে করতে বয়স হয়ে যায় 27-28 বছর। সেক্ষেত্রে 30 বছর পর্যন্ত চাকরির বয়সসীমা থাকে। 2 বছরের মাথায় আসলে তেমন একটা প্রিপারেশন নেওয়া যায় না, অনেক ক্ষেত্রে তো আবার অভিজ্ঞতা চায়। তো এই জিনিসগুলো মাথায় নিয়ে আমার মনে হয় যে চাকরির যে বয়সসীমাটা, এটাকে হয় শিথিল করা উচিত, নয়তো বাদ দেওয়া উচিত। যদি শিথিল করা হয়, তাহলে সেক্ষেত্রে সর্বনিম্ন আপনার 36 বা 37 বছর, আগে তো 35 বছরের কথা বলতো, আমার মনে হয় এটা 36-37 বছর করা উচিত। আর যদি একেবারে উঠিয়ে দেওয়া যায়, তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো। দেখেন, আপনার যদি যোগ্যতা থাকে, আমার যদি যোগ্যতা থাকে, আমরা অ্যাপ্লাই করব মেধার ভিত্তিতে, সেখানে আমাদের যোগ্যতা অনুযায়ী আমরা বা তারা চাকরি নিতে পারবে, ঠিক আছে? তো আমার মনে হয় যে এই জিনিসটা একদম যৌক্তিক। চাকরিতে ঢুকার ক্ষেত্রে বয়সটা বাধ্যবাধকতাটা না থাকা, এটা একটা যৌক্তিক, এটা করা উচিত। যেহেতু আমরা এখন বৈষম্যহীন একটা বাংলাদেশ চাই, সেক্ষেত্রে এই বৈষম্যহীন এই জিনিসটাও করা উচিত বলে আমি মনে করি। অজস্র ছেলেপেলে আছে যারা পড়াশোনা করার পরে 2-3 বছরও চাকরি পায় নাই, সার্টিফিকেটের এজ শেষ হয়ে গেছে, কিন্তু তারা চাকরিতে ঢুকতে পারতেছে না। এটা খুবই হতাশার এবং খুবই দুঃখজনক ব্যাপার। কারণ হচ্ছে, এত বছর কষ্ট করে পড়াশোনা করলো, গ্র্যাজুয়েশন কমপ্লিট করলো, চাকরির জন্য সে যখন চাকরি পায় নাই বা যখন পাবে তখন তার সার্টিফিকেটের মেয়াদটা শেষ হয়ে গেছে। তো এই ব্যাপারটা কেমন জানি দুঃখজনক লাগে না? কারণ এত কষ্ট করে পড়াশোনা করছে। এটা আমার মনে হয় যে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন, তাদের দৃষ্টিতে নেওয়া উচিত বলে আমি বিবেচনা করি। সেক্ষেত্রে এটা যদি যৌক্তিক মনে হয়, তাহলে বাকি দায়িত্ব আপনাদের উপরে।